আল্লাহ তাআলা মা যার নাই তার মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। আল্লাহ বাবা যার নাই তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। আল্লাহ রমজান মাসে অনেকের মা সেহরির সময় ডাইকা ডাইকা ঘুম থেকে উঠাইত, অনেকের আব্বা ঘুম থেকে উঠাইত। এমন আদরের বাবা মা যার অন্ধকার কবর আছে তার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেয়। আব্বা আম্মা আছে যার আল্লাহ কইব রে আব্বা আম্মা আছেন যার মাবুদ কইব রে, মায়ার নজর দেখা গড়াই খেন তাদেরকে, মায়ার নজর দেখা গড়াই খেন তাদের। রব্বুল আলামিন মা কত কষ্ট করছে না আমার সংসারে, কত কষ্ট করছে না আমরা সংসারে, মায়ার নজর দেখা গড়াইখে তাদেরকে, মায়ার নজর দেখা গড়াইখে তাদের। রব্বুল আলামিন আম্মা আব্বা যার কবর আছে তার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়। আল্লাহ মাহারা সন্তানেরা বাবারা সন্তানেরা এই লাইনের মধ্যে দাঁড়াইছে। আল্লাহ রমজান কৌশিলা করিয়া তাদের বাবার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করিয়া দে।